ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তমেন চরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম তৎসৎ। আমার প্রয়াত পিতাশ্রী গঙ্গাধর ব্রহ্মচারী মহাশয়ের একদৃষ্ট শ্রাদ্ধ দিবসে তার আত্মার শান্তি কামনায় আয়োজিত শ্রাদ্ধ অনুষ্ঠান, গীতাযজ্ঞ এবং স্মৃতিচারণ অনুষ্ঠানের মাননীয় সভাপতি আমার শ্রদ্ধেয় দাদা শ্রীকৃষ্ণচন্দ্র ব্রহ্মচারী মহাশয়, সাবেক ইউপি সদস্য, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সেই সাথে শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের যিনি স্মৃতি ওনার থেকে এসেছেন শ্রদ্ধাভাজন শ্রী মনীন্দ্রনাথ ব্রহ্মচারী, সাবেক পেশকার, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। পূর্ণ ব্রহ্ম আদিতবাড়ি থেকে আগত শ্রদ্ধাভাজন শ্রী দুর্গাচরণ ব্রহ্মচারী মহাশয়, তার চরণ শতকোটি প্রণাম। বিশেষ আলোচক শ্রদ্ধাভাজন আচার্য শ্রী শশীন্দ্রনাথ ব্রহ্মচারী মহাশয়, চম্পাতলী বদরগঞ্জ, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সেই সাথে শ্রদ্ধা জ্ঞাপন করছি বাংলাদেশ গীতা পরিষদ রংপুর জেলা শাখার সাধারণ সম্পাদক আমার সহযোদ্ধা আমার শ্রদ্ধা দাদা সুধীর কুমার রায় মহাশয়, সাথে আছেন শ্রদ্ধাভাজন যুগ্ম সাধারণ সম্পাদক দাদা গৌতম মহন্ত, এবং আরো উপস্থিত আছেন যিনি বাংলাদেশ গীতা পরিষদের সহ সভাপতি এবং আপনারা জানেন রংপুরের সবচেয়ে প্রাচীনতম গীতা সংঘ শ্রী শ্রী অদ্বৈত গীতা সংঘ ধর্মসভা রঙ্গপুর যাকে বলা হয়, তার সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বিশ্বনাথ সাহা শিক্ষক মহাশয়, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। উনি অনেক কষ্ট করে অসুস্থ থাকা সত্ত্বেও এসেছেন। সেই সাথে আসলে সময় কম জন্য সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ, তার সাথে উপস্থিত আছেন আমার শ্রদ্ধা মামা, আমি তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, প্রণাম নিবেদন করছি।
হ্যালো, নমস্কার নমস্কার। হ্যাঁ,
তাকে জানাচ্ছি নমস্কার সমস্ত বাংলাদেশ গীতা পরিষদ রংপুর জেলা শাখার সম্মানিত উপদেষ্টা শ্রী অবিনাশ চন্দ্র বর্মন মহাশয় সহ উপস্থিত সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, সকলের চরণ শতকোটি প্রণাম নমস্কার।
বৈষ্ণব পাড়া। হ্যাঁ, হ্যালো,
এবং বাংলাদেশ গীতা পরিষদের পক্ষ থেকে গীতা অমৃত শুভেচ্ছা, জয় গীতা।
সিগন্যাল পাইনি, নাম্বারটা নতুন।
গুরু ব্রহ্ম, আপনারা চরণ ধরে দিয়েছেন, আমি ধন্য হয়েছি, আমরা ধন্য হয়েছি, ধন্য হয়েছেন আমার প্রয়াত পিতা গঙ্গাধর ব্রহ্মচারী মহাশয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে তাহলে। আচ্ছা আচ্ছা,
আসলে এর আগে দুটি এখানে গীতা সংঘ হয়েছিল এই ব্রহ্ম সংঘের, তো মনে হয় এর চেয়ে বেশি লোক ছিল, এর চেয়ে অনেক 3-4 গুণ লোক ছিল।
কালকে কালকে দেখবো না, ব্যস্ত আছি। কালকে একটা।
দুবার হয়েছিল। বাবা কিছুদিন আগে বললেন, এই ধরেন 15-20 দিন আগে, যে বাবা ওই বড় সংঘটা নেও কেন, এভাবে বললাম আমাকে।
বাবা এই সামনে আসতেছে কার্তিক অগ্রহায়ণ মাস, একটু শীত বর্ষাকালের পরে আমরা এর আগে সঙ্গীতটা অগ্রহায়ণ মাসেই নিয়েছিলাম। যদি প্রায় সিরিয়ালটা আমি করবো তাহলে আসলে আমার পিতার ভাগ্য হয়তো হয়নি, কিন্তু হয়েছে তার মৃত্যুর পর তার আত্মার শান্তি কামনা আপনার চরণ ধুলি নিয়েছেন। আমার পিতা হয়তো সেখান থেকে শান্তি পাচ্ছেন। আপনাদের এই আপনারা এসেছেন এখানে, এই আমাদের বৈষ্ণব পাড়া এই অঙ্গন ধন্য হয়েছে আপনাদের চরণ ধুলি পেয়ে। সেই সাথে এসেছেন বাংলাদেশ গীতা পরিষদ আমাদের নারী নেতৃত্ব সুদূর কাউনিয়া থেকে এসেছেন যিনি আমাদের দিদি, কাউনিয়া উপজেলার সভাপতি রীতা সরকার এবং গঙ্গাচড়া উপজেলার মহিলা বিষয়ক সম্পাদক শেফালি রানী দিদি। আসলে আমি সবার শুভাগমনে ধন্য হয়েছি। এই প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও যে আপনারা এসেছেন, এটা আমার সৌভাগ্য। তা আসলে পিতার স্মৃতি তো অসীম, সেগুলো বর্ণনা করা যায় না। তবে একটা জিনিস আমি বিভিন্ন জায়গায় বলি, কারো যদি নাম শুনি যে গ স দিয়ে, তো সাথে সাথে বলি, ও গ স কুম্ভ রাশি, কুম্ভ রাশির লোক উদার হয়। সেই লোকটা কেমন আমি জানি না, কিন্তু আমার পিতার উদারতা দেখে আমি এটা বলি যে গ স কুম্ভ রাশির লোক সবসময় উদার হয়। তেমনি আমার বাবা ছিলেন, হয়তো ধন সম্পদে অত বিত্তশালী ছিলেন না, কিন্তু তার মনটা যে এত উদার ছিল, আসলে তিনি ছিলেন অত্যন্ত অতিথি পরায়ণ। যার জন্য আমাদের বিশেষ করে আমরা তো জানি, আমাদের যারা সহধর্মিণী এসেছে, আমার ওয়াইফ এবং আমার ভাইয়ের ওয়াইফেরা, তাদের মা হয়তো মাকে তারা একটু অন্যভাবে বলে যে তোমরা বোঝেন না, এতগুলো ভাত রান্না করেন কেন? কারণ যতই বলেন না কেন মা বেশি করে ভাত রান্না করবে। এটা আমরা দেখেছি কি হয়তো বুঝি নাই ওই সময়, এখন বুঝতেছি কেন রান্না করেন। তিনি আসলে বাবা এমনই ছিলেন যে একজন মানুষ, মিশুক মানুষ, একদিনই কোনো কাউকে ছাড়া, অতিথি ছাড়া হয়তো উনি ভোজন করতে চান না। যার জন্য মা হয়তো অতিথি না থাকলেও বেশি করে রান্না করেন, না থাকলেও বেশি করে রান্না করেন। এই গুণটা আমার মায়ের পেয়েছি। যাই হোক, গুণগুলো বলা বড় কথা নয়। আমার বাবার মতো পৃথিবীর সব বাবাই উদার, সব বাবাই সন্তানের জন্য যত কষ্টই হোক না কেন সন্তানের অভাব পূরণ করেন, তা সেই অভাবটা বুঝতে দেন না। এজন্য সকল বাবার প্রতি, সকল মায়ের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা যে আমার বাবার আত্মার জন্য সকলে প্রার্থনা করবেন, আমার বাবার আত্মা যেন সে পরম ধাম মোক্ষ ধাম প্রাপ্ত হন। আর বেশি কথা বাড়াবো না, আপনাদের মুখ বাণী শুনলেও তা আরো অনুরোধ, আপনারা হয়তো অনেকেই জলসেবা করেননি, যারা জলসেবা করেননি জলসেবার ব্যবস্থা জলসেবা করবেন। আর অনুষ্ঠান শেষে আমাদের একটু দুপুরের মধ্যাহ্ন সেবার আয়োজন করা হয়েছে, অবশ্যই দয়া করে সকলে নিজ গুণে ভোজন বা প্রসাদ নিয়ে যাবেন, এটা আমার বিনীত অনুরোধ। পরিশেষে সকলে মঙ্গল কামনা করছি, আমার পিতার আত্মার শান্তি কামনা করছি। দহন সর্বাঙ্গাত্রাণী ওম দিব্যান লোকান সগচ্ছতু, ওম দিব্যান লোকান সগচ্ছতু, ওম দিব্যান লোকান সগচ্ছতু। সেই সাথে পরে হয়তো সম্ভব হবে কিনা জানি না, আমি সকলকে অনুরোধ করছি আমরা কমপক্ষে 1 মিনিট নীরবতা পালন করে সেই ভগবানের নাম স্মরণ করব, পরম প্রভুর নাম স্মরণ করব আমার পিতার আত্মার শান্তির জন্য। সকলে আমরা একটু যে যে অবস্থায় আছি দয়া করে 1 মিনিট নীরবতা পালন করি। ওম তৎসৎ বলে শুরু এবং ওম শান্তি বললে বিশ্রাম।